পাবনার ক্যালিকো কটন মিল একটি পুরনো সুতাকল, যা ১৯৭০ সালে পাবনা সদর উপজেলার রাজাপুরে স্থাপিত হয়েছিল। পাবনা থেকে সিনিয়র রিপোর্টার জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান।
পাবনার ক্যালিকো কটন মিলটি মামলা সংক্রান্ত আইনি জটিলতার কারণে ১৯৯৩ সালে এটি বন্ধ হয়ে যায় এবং বর্তমানে এটি বিধ্বস্ত অবস্থায় রয়েছে। মিলটি আবার চালু করার বিষয়ে কোনো সিদ্ধান্ত না হওয়ায় এটি বর্তমানে একটি পরিত্যক্ত স্থানে পরিণত হয়েছে এবং প্রায়ই সেখানে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড ঘটে বলে জানান এলাকাবাসী। বাংলাদেশে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ পোশাক এবং কটন মিল, যা বিভিন্ন ধরনের কটন ফ্যাব্রিক উৎপাদন করে। এটি পাবনা জেলার অন্যতম বৃহত্তম এবং পুরনো শিল্প প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি। এই মিলটি মূলত সুতা, কাপড় এবং অন্যান্য কটন প্রোডাক্টস তৈরি করে। ক্যালিকো কটন মিলটি বাংলাদেশের বস্ত্রশিল্পের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে এটি দেশের পোশাক শিল্পের উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। সময়ের দেয়ালে হাত রেখে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে পাবনার ঐতিহ্যবাহী ক্যালিকো কটন মিল।